প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বাণিজ্য মেলা। কুমিল্লা বাণিজ্য মেলায় পণ্য থেকে শুরু করে সকল কিছু, বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হলো ঘরের আসবাবপত্র, অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনি চাইলেও এখান থেকে এসে সব কিছু বাই করতে পারেন। মহিলাদের খেলনা থেকে শুরু করে এ টু জেড সব কিছু এখানে পাওয়া যায়। তবে আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম। এই মেলাটা কতদিন যাবত থাকবে এখানে? হ্যাঁ, কতদিন থাকবে?
মেলা এক তারিখ থেকে রানিং।
এক তারিখ পর্যন্ত থাকবে। আচ্ছা, বেচাকেনি কেমন হয়? ভালো হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, বেচাকেনি ভালো হচ্ছে। তবে আমরা ওনাকে ডিস্টার্ব করছি না, যেহেতু আসলে বেচাকেনির সময়। সেক্ষেত্রে আমরা একটু সামনের দিকে যাই, গিয়ে আমরা দেখি আসলে পুরা বাংলাদেশ থেকে মূলত কুমিল্লা বাণিজ্য মেলাতে মানুষ আসে। আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। অনেক সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন এখানে,
হ্যাঁ, সবাই দেখবেন, সবাই কিনবেন, খালি বাচ্চা বাচ্চা লন। বড় ভাই কি লাগে?
অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে।
হ্যাঁ, ওই বাইরে কর্নারটা দিস তো।